আচ্ছা লক্ষণদা, তুমি কত বছর ধরে আমাদের গাড়ি চালাচ্ছ?
সে বহু বছর। তোমাদের জমিদার বাড়ি, আমার বাবাও তোমাদের বাড়িতে কাজ করতেন, সার্ভেন্ট কোয়ার্টার ছিল, আমরা ওই বাড়িতেই থাকতাম।
ও, তুমি ছোটবেলা থেকেই আমাদের বাড়িতে আছো?
হ্যাঁ দাদাবাবু, তোমার বাবা মানে আমাদের বড় মালিক, তিনিই আমাকে গাড়ি চালানো শিখিয়েছেন।
আমি একটু সামনে বসি না লক্ষণদা, পেছন থেকে সবকিছু ভালো দেখা যায় না।
না দাদাবাবু, সে হয় না, বড় মালিক জানলে ভারী রাগ করবেন। তোমরা মনিব, তোমরা পেছনে বসবে, ড্রাইভারের পাশে বসবে কেন?
বাবাকে বলবোই না, বাড়ির কাছে গিয়ে আবার পেছনে চলে আসবো।
না না, ওসবে দরকার নেই। বড় মালিক খুব ভালো লোক, কিন্তু নিয়ম কানুন কেতা দস্তুর খুব মেনে চলেন।
আমার এসব ভালো লাগে না। আমি যখন গাড়ি কিনবো তখন আমি গাড়ি চালাবো আর তোমাকে পাশে বসিয়ে নিয়ে যাব।
সে হবে ক্ষণ। এই রে,
কি হলো?
একটা বাচ্চা কুকুর সামনে এসে পড়েছিল। দাঁড়াও, নিচে নেমে দেখছি।
ও লাগেনি তো?
না না, লাগেনি, তবে শীতে কাঁপছে, মা নেই মনে হচ্ছে, বা কেউ ছেড়ে দিয়ে গিয়েছে।
কোথায় দেখি?
এই তো, যা ঠান্ডা আজকে, বাঁচবে বলে তো মনে হচ্ছে না।
কোথায়? দাও তো আমার কাছে।
না না, রাস্তার নোংরা কুকুর, তোমার জামা কাপড় খারাপ হয়ে যাবে।
কিচ্ছু হবে না, তুমি দাও, আমি ওটাকে বাড়ি নিয়ে যাব।
বাড়ি নিয়ে যাবে কি? বড় মালিক জানলে খুব রাগ করবেন।
তা হোক, এখানে থাকলে বাচ্চাটা মরেই যাবে। দাও দাও আমার হাতে।
আচ্ছা দাঁড়াও, গাড়ি মোছার জন্য একটা বড় তোয়ালে রেখেছিলাম, ওটা দিয়ে জড়িয়ে দিচ্ছি।
সেই ভালো, বাড়ি গিয়ে গরম দুধ খাওয়াবো। মা দেখো কি এনেছি।
এ তো বাচ্চা কুকুর ছানা, কোথায় পেয়েছিস?
রাস্তায় শীতে কাঁপছিল, মরেই যাচ্ছিল।
ছি ছি, রাস্তা থেকে কুড়িয়ে এনেছিস, তোর বাবা জানলে তো খুব রাগ করবে।
বাবাকে এখন বলো না, একটু ভালো করে খাইয়ে দাইয়ে তারপর ছেড়ে দেব।
রাস্তার কুকুরে কত রোগ জীবাণু থাকে জানিস, যেখানে সেখানে ঘুরে বেড়ায়।
কিচ্ছু হবে না, দেখো কাল গরম জল দিয়ে ভালো করে পরিষ্কার করে দেব, দেখো। তুমি এখন একটু গরম দুধ দাও তো।
আচ্ছা দিচ্ছি, ওই বারান্দার কোণাতে রেখে দিস, দুটো বস্তা আছে, একটা পেতে দিস আর একটা দিয়ে ঢেকে দিস।
ঠিক আছে, আগে তো খাইয়ে দেই কিছু। তুমি খুব ভালো মা। মা, মা,
কি রে, কি হয়েছে?
কুকুরের বাক্সটা তো খালি, কোথায় গেল?
সকালে লক্ষণকে তো বললাম ভালো করে গরম জল দিয়ে পরিষ্কার করে দিতে, তারপর দুটো বিস্কুট দুধে গুলে খাইয়ে দিতে।
কিন্তু কোথায় ও? পালিয়ে যায়নি তো?
পালাবে কেন, যা যত্ন আত্তি পাচ্ছে। ওই দেখ তোর পেছনে।
তাই তো। আহ আহ আহ, কি নাম দেওয়া যায় বলো তো মা?
ছোট্ট কুকুর ছানা তো, মিনি, পুচকু।
না মা, কেমন বাঘের মতো দৌড়চ্ছে দেখো। ওর নাম আমি রাখবো শেরু।
সে ভালো, তবে দেখিস তোর বাবার ঘরের দিকে যেন না যায়, আর কদিন পরে ছেড়ে দিয়ে আসিস।
ঠিক আছে মা, তাই হবে। আচ্ছা লক্ষণদা, শেরুকে একটু মাংস খাওয়াবো নাকি?
না দাদাবাবু, ছোট বাচ্চা তো, এখনই হয়তো হজম করতে পারবে না। এখন শুধু দুধ আর বিস্কুট খাক, পরে একটু বড় হলে মুরগির মাংস সেদ্ধ করে খাওয়াবো।
তার হবার নয়, রাস্তার কুকুর এনে রেখেছি শুনলে বাবা খুব রাগ করবে। মা বলেছে দু একদিন পরে ওকে ছেড়ে দিয়ে আসতে।
বড় মালিক রাগ না করলে তো আমি আমার কাছেই রাখতে পারতাম।
বাবা বাড়ির কোথাও থাকতে দিতে রাজি হবে না।
গিন্নি, ও গিন্নি, আদিত্য, আদি, কে আছিস কোথায়?
কি গো, কি হয়েছে?
এই দেখো, কি এটা? কে এনেছে?
ও মা, ও তোমার ঘরে এলো কখন? আয় আয়, বাইরে আয়।
আমি কি জিজ্ঞাসা করছি তার উত্তর দাও আগে। কে এনেছে এটাকে?
আহারে, ছোট্ট একটা।